তো আসসালামু আলাইকুম আপনারা সবাই হয়তো অবগত আমাদের মধ্যে একটা ক্ল্যাশ চলছিল সেটা পরে সমাধান হয়েছে এরপরে গিয়ে আমরা সংসারে আছি অনেকদিন কিন্তু গত কয়েকদিন ধরে আবার আমার শ্বশুরবাড়ির লোকজন আমার নামে মিথ্যা অপপ্রচার করা শুরু করছে তারা বলতে চাচ্ছে যে আমি তার মেয়েকে জোরপূর্ব বা অপ অপহরণ করে রাখছে আমার বাসায় তো আমি চাই ওনার মেয়ের কাছ থেকে জিজ্ঞেস করা হোক যে সে চাই কি আমাদের সাথে আমার সাথে সংসার করতেছে নাকি আসলে তাকে জোর করে এখানে কেউ আটকায় রাখছে বা ওদের ওদের যেটা বক্তব্য তাকে অপহরণ করা হইছে বা জোর পূর্বক বন্দি করে রাখা হইছে আমি চাই যে সাংবাদিক ভাইরা নিজেরাই ওর সাথে কথা বলে সেটা ক্লিয়ার হয়ে যাক প্রথমে আমি চলে গেছিলাম দেন ওই যে বললাম না যে কিছু হইছিল আর কি বলতে পারতেছি না তো কিছু হয়েছিল দেন হচ্ছে আমি পরবর্তী গিয়ে আমাদের মিল মেশা হয়ে গেছিল হওয়ার পর এখন দেখি আমার family আমার family একটু গন্ডগোল করতেছে এসব নিয়ে পরে আপনার কি মনে হলো যে আপনি আবার চলে আমার মনে হলো যে আমি সংসার করব আমার সংসার হবে এমন কিছু মনে করে আমি চলে আচ্ছা আমার মা বাবা কেন করতেছে ওটা রিজন আমি জানি না কিন্তু এতটুকু বলতে পারি আমি যথেষ্ট সুখে আছি আমার শ্বশুর বাড়িতে আমি আমার হাজবেন্ড নিয়ে অনেক আছি

কোন কারণে মামলা দিতে হয়েছে আমার তারা এসে ধরনের কাজ করেছে আমি মামলা করেছি তাদের জন্য আমি একটু আগে তাদের সাথে কথা বলছি আমি চাইলে আপনাদের একটু হোয়াটসঅ্যাপ এর দেখাবো তাদের দাবি ছিল হচ্ছে যে তাদের নামে মামলাটা যেন আমি ওটাই নিই কিন্তু তারা আমার নামে একটা মিথ্যা মামলা করছে তো আমার কথা হচ্ছে তারা যদি আমার মামলা যেটা আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে সেটা যদি কোনো ধরনের সুরাহা না হয় তাহলে আমি কেন মামলা করবো তো আমি যখন বলছি যে আমি মামলা তুলবো না ওদের নামে

বলতেছে কেন সংসার করব না এটা বলে আমাকে বাবার শাসন করার অধিকার ছিল দেন করছে আমাকে মারছে এখন মূলত এই দুই দিন তিন দিন পর দেখতেছি যে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে এখানে ওর কোনো হাত নেই মামলাটা ইয়া করে দিব জি ওইও চেষ্টা করতেছে মামলাটা কোনোভাবে ইয়া করা যায় না আমার মিস্টেকের কারণে মামলাটা ইয়ে হয়েছিল দেন এখন আবার চেষ্টা করতেছি

আমি একটা জিনিস দেখেন ওর এন্টিবায়োটিক দিয়ে দিয়ে রাখতে হয়েছে হসপিটালে পুরো এক সপ্তাহ হুম কোমরে এখনো ব্যথা হচ্ছে যাই হোক ওর বাবা শাসন করছে ওর কথা হচ্ছে যে আমি বললাম ঠিক আছে কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ওই মায়ের কারণে এবং ওই বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার পরে ওরা কি করছে নিজেরা বাঁচার জন্য বাচ্চাটা আমি নষ্ট করছি বলে আমার নামে একটা মিথ্যা মামলা দিয়ে দিল কি যে আমি ওদের কাছ থেকে যৌতুক চাইছি বাইকের জন্য টাকা চাইছি ওদেরকে মারছি বাচ্চা নষ্ট হয়ে গেছে এই সব দিয়ে আমার জন্য একটা মামা কিন্তু বাস্তব কথা কিন্তু এখানে যৌতুক টোতক কিচ্ছু না মূল কথা হচ্ছে যে মোবাইলের জন্য যে পারিবারিক যেটা ঝগড়া ওটাই ছিল মূল কারণ পরে গিয়ে ঈদের আগে আগে আমরা কিন্তু আবার ওপার দফোনে কথা বলছি আমরা আমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং চলে আসছি অবশ্যই যে হ্যাঁ আমি চলে আসবো আমার এসব আর ভালো লাগতেছে না কোর্ট কাছারি ডেলি নাটক এগুলো আমার ভালো লাগতেছে না আমি বললাম ঠিক আছে চলে আসবো বলে আমি নিজেই গেলাম আনতে ওর বাবা মা উপস্থিত ছিল ওনারা মেয়েকে আমার হাত তুলে দিল আমি নিয়ে চলে আসলাম এরপর থেকে আমরা যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট ভালো আছি হম যা সমস্যা করতেছে ওদের এই ভুল বাল পোস্ট আমার জন্য মিথ্যা অপপ্রচার এগুলার জন্য মূলত আমাদের সংসারের অশান্তিটা হচ্ছে আমরা যথেষ্ট ভালো আছি আমাদের মতে